আচ্ছা, এই 2 মাস আগে বাংলাদেশ যে ছাত্ররা আন্দোলন করে যে স্বাধীন করছে, এই স্বাধীনটা কিল্লাই করছে? এই যার ভিতরে যে স্বাধীনটা করলো, এই যে আমরা ছাত্ররা স্বাধীন করলো, এখন যে কিছু কিছু মানুষ এটার ভিতরে ঢুকি যে এটার ভিতরে এমন একটা ফেঁচ বাঁধাই দিছে, বুঝছেন নি? ফেঁচের লগে এখন যে জনবিচ্ছিন্ন সৃষ্টি হয়ে গেছে গা। এখন ছাত্ররা যাইতেছে একদিকে, জনগণ ছুটতে আছে আরেকদিকে। কে কার দিকে যাইবো এখন হেডার আর চিন্তা ভাবনা নাই। এটার ভিতরে কারা মদতদাতা, এটা কিন্তু আগে নিশ্চিতকরণের দরকার সর্বপ্রথম। এই যে ছাত্রর ভিতরে কোন পাত্র ঢুকছে, পাত্ররা ঢুকি এই যে বাংলাদেশের একটা জনবিচ্ছিন্নতা সৃষ্টি করে দিছে, এই জনবিচ্ছিন্নতা আগে ঠিক করতে হইব। এটা আগে ঠিক না করলে বাংলাদেশের মানুষ আল্লাহর রহমতে কোনো ধরনের শান্তি আমি তো ভাই দেখতে আছি না। কোনো ধরনের শান্তি তো আর আইতে আমরা পাইতেছি না যে স্বাধীন করতেছে, স্বাধীন হয়ে গেছে। স্বাধীন তো হয় না ভাইয়া। স্বাধীন যদি হইতো, একটা স্বাধীন দেশে মানুষ একজন ধরতে গেলে আধা পাগল মানুষ, হেতারে কিন্তু মারি এলা না, বুঝছিনি? হিডি দিনে দুপুরের মধ্যে হিডি বেটারে খানা খাওয়াই মারি এলাই তো আরে না। একটা স্বাধীন দেশ যদি হয়, এইসব মধ্যে ঘটনা কিন্তু এই ঘটনাগুলার পিছে কার হাত, এইগুলার আগে বাইর করতে হইব, কারা এটার পিছনে মাদকদাতা। আমরা তো এটার লাই আমগো ছাত্র ভাইরা তো দেশ স্বাধীন করানোর ভাইয়া, আপনারা যে যেমন ইচ্ছা তেমন করবেন, এটার লাই বাংলাদেশ স্বাধীন হয় না। বাংলাদেশ স্বাধীন হইছে, মানুষ শান্তিতে থাকবো, নিরাপদে থাকবো। এটার পিছে কারা কারা হাত দিছে? আপনারা দেশ ইয়া করানোর হদ ধরি যে যার মতো লুটপাট করতে আছেন, ইয়া করতে আছেন, কারণ কি ভাইয়া? যে যার মতো লুট করতেছেন, ফাট করতে আছেন, যেমনি ইচ্ছা হেমনি করতেছেন, দেশের কি শান্তিতে কি মানুষরা থাকতে দিতেন না কেন? দেশের মানুষেরা শান্তিতে থাকতে দিতেন না, মানে যে যার মতো লুটপাট করে খাইয়ে দিবেন। কইতেছেন বাংলাদেশ চলুক, বাংলাদেশেরই আমগো কি, আমগো কি, আমগো কি? বাংলাদেশ তো ভাই আমগো ভাই, ভাই আমগো। আপনারা যদি শান্তিতে যদি আঙ্গরে না থাকতেন দেন, এটার ভিতরে আসলে এই ছাত্রর ভিতরে কোন পাত্র ঢুকছে, এই পাত্ররে আগে চিহ্নিত করতে হইব, নইলে কিন্তু বাংলাদেশের ভিতরে শান্তি ভাই কোনোদিন আইতো না। পাত্র কারা ঢুকছে, পাত্র করে চিহ্নিত করি করি আগে ইয়া করতে হইব, দেশ আবার সংস্কার করতে হবে। আমরা দেশ সংস্কারের আগে আমরা নিজের ঘরে আগে সংস্কার করতে হইব, বুঝছেন নি? নিজেরা যদি সংস্কার না হয়, দেশ সারা জীবনও সংস্কার করেন, শিক্ষিত, সেই যে শিক্ষিত সিন্ডিকেট মারানোর হোলা কিন্তু কোনো আছে না নি, সেগুনটাকে ধরি ধরি চিহ্নিত করতে হইব। তারপর অশিক্ষিত সিন্ডিকেট এমনি ঠিক হয়ে যাব। শিক্ষিত যেগুন কলমের খোঁচা দি যেগুন লাখ লাখ টিয়া, কোটি কোটি টিয়া মারি দেয় সাধারণ আম জনতার ম্যাঙ্গো পিপলের তেই, হে সিন্ডিকেট মারানির হুতে করে আগে ধরতে হইব। তারপরে দেখবেন যে সব কিছু ঠিক হয়ে যাবে। বাংলাদেশের মানুষ চায় কি? বাংলাদেশের মানুষ চায় যে তারা দুই মুঠো ভাত, দুই মুঠ ভাত সুখে শান্তিতে খাইব, চলাফেরার মধ্যে একটা রাজনৈতিক কোনো ইয়া থাকতো না, চলবো একখানা শান্তিতে চলবো, শান্তিতে খাইবো, এটাই বাংলাদেশের মানুষ চায়। বাংলাদেশের মানুষ চায় না কে আইয়ুক আর কে যাক, এটা চায় না। বাংলাদেশের মানুষ চায় শান্তি।